প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ এসএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা আমার Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, সার্কুলারটি প্রকাশিত হয়েছে 16 এপ্রিল 2025 তারিখে। এই সার্কুলারে সর্বমোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী পদে সর্বমোট 50 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে সর্বমোট 100 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে নেওয়া হবে ব্যক্তিগত সহকারী। পদে সর্বমোট 8 জন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা 32 বছর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 12 মে 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নং এত তারিখ 6 অক্টোবর 2024 তারিখ ইতিপূর্বে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে dncc.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। ম্যানুয়ালি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন শুরু হবে 21শে এপ্রিল 2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং আবেদনের শেষ সময় 12 মে 2025 তারিখ বিকাল 5 ঘটিকায়। এখানে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধের পর আপনার ফোনে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।